হাই বন্ধুরা, আজকে যাচ্ছি উধুনিয়া, আর এটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিলের একটি অংশ। উধুনিয়া মূলত সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্তর্গত একটি স্থান। তো ওই জায়গাটায় আমরা যাব যেখানটায় রয়েছে আপনার পর্যটন এরিয়া বা বাংলাদেশ পর্যটনের আওতাভুক্ত একটি জায়গা। এখানে বিভিন্ন ধরনের কফি শপ এবং হচ্ছে বর্ষার মৌসুমে যা অপরূপ দৃশ্য আপনাকে মুগ্ধ করবে, অর্থাৎ প্রকৃতির যে রূপ তাতে আপনি মোহিত হবেন এবং প্রেমে পড়ে যাবেন এক কথায়। তো চলুন, এখন গ্রীষ্মকাল চলছে উধুনিয়ার পথে। ঠিক আছে বন্ধুরা, আমার সাথে চলে আসুন। বন্ধুরা, উধুনিয়ার পথে আমরা পেয়ে গেলাম উল্লাপাড়ার কাছাকাছি রয়েছে রেশম গাছ, অর্থাৎ যেই রেশম পোকা উৎপাদন করা হয় এবং রেশম থেকে এক ধরনের সুতা, রেশম সুতা উৎপাদিত হয়, সেই পোকার জন্য যেই পাতাটা ব্যবহার করা হয় সেটাকেই বলা হচ্ছে রেশম গাছ, বা আমরা যেই পাতাটাকে তুত পাতা বলে থাকি সেই পাতা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রেশম পাতা, আহ অনেকে তুত পাতা বলেও থাকে এটাকে। ইতিহাস এবং ঐতিহ্যের ঘাটলে দেখা যায় রাজশাহী রেশম সুতা এবং হচ্ছে রেশমি শাড়ি, অর্থাৎ যা আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত বাঙালির, সেই আহ গাছের সামনে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। সারি সারি গাছ এখানে রোপণ করা হচ্ছে এবং হয়তো আশেপাশে কোথাও রেশম লালন পালন করা হয়, রেশম পোকা। তো চলুন উধুনিয়ার পথে ঘুরতে ঘুরতে আরো কিছু দেখার চেষ্টা করব। তো বন্ধুরা চলেন শাহজাহানপুর ঘাটিনা ব্রিজটা আমরা দেখি। তো ঘাটিনা ব্রিজে আসছি যেহেতু একটা ট্রেন্ডিং চলছে এখন, কিন্তু ট্রেন্ডিংটা কি? শিমুলের তুলা বাতাসে উড়ে রে। আর এটি হচ্ছে সেই ঘাটিনা ব্রিজ। আহ এটি ব্রিটিশরা করে থেকে গেছিল। তো ঘাটিনা ব্রিজ হচ্ছে উল্লাপাড়ার একটি ঐতিহ্যবাহী ব্রিজ, আহ দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি ব্রিজ। আর এখানে মানুষজন আসে, আহ গোসল করে, নদীর স্বচ্ছ পানি রয়েছে।
শত বছর পরেও প্রযুক্তির কিন্তু আহ দেখুন প্রযুক্তি কতটুকু উন্নত ছিল সেই সময়ও। ইটের গাঁথুনি দিয়েও আপনার দেখতেই পাচ্ছেন ইটের গাঁথুনিতে তৈরি করা। এখন অবশ্য ঢালাই, সব জায়গায় ঢালাইতে হয়, বাট এটা ইটের গাঁথুনিটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর করতোয়া নদী এখনো বেঁচে আছে, এটি বগুড়া হয়ে একদম সাদাতপুর গিয়ে মিলিত হয়েছে। মনে আছে রবীন্দ্রনাথ তার একটা কবিতায় বলেছিলেন, আমাদের ছোট গায়ে ছোট ছোট নদী, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। সেই নদীর ঠিক আহ একটা জায়গায় রয়েছি, এটি হচ্ছে ঘাটিনা। শিমুল গাছে এখনো কিন্তু তুলা রয়েছে, খেয়াল করছো বন্ধুরা? শিমুলের তুলা খুবই সফট, অনেক সফট, উড়ে গেল। চলুন ঘাটিনা ব্রিজটা একটু দেখে নেই। তো এখান থেকে হাঁটা কিন্তু একটু একটু না অনেক রিস্কি বলা চলে। তো বন্ধুরা, আমরা যেই জায়গাটা রয়েছি ঘাটিনা ব্রিজে, সেটি হচ্ছে প্রায় তিরিশ ফিট উপরে বলা চলে, তিরিশ থেকে পঁয়ত্রিশ ফিট উপরে মাটি থেকে। আর যেখানটার নদীটা রয়েছে সেখানটার কথা বলতে গেলে আসলে বলতে হয় আমরা অনেক রিস্ক নিয়ে এখানে যাচ্ছি। তো তো বেশি দূর যাবো না, অল্পটুকুই। তো ঘাটিনা ব্রিজের ওই সামনে যেই জায়গাটুকু রয়েছে ওখানে মানুষের বসার ব্যবস্থা রয়েছে এবং নদীর যে ভিউটা অসাধারণ, সত্যি অসাধারণ। তো ঘাটিনা ব্রিজ নিয়ে আর বেশি কথা নাই বলি, এখান থেকে বিদায় নেই। চলুন উধুনিয়ার পথে। বন্ধুরা, অবশেষে এসে গেলাম, তাই আপনাদের স্বাগত জানাচ্ছি চলন বিল ইকো ট্যুরিজম এলাকায়। জলডাঙ্গা কফি হাউজের সৌজন্যে এই ব্যানারটি আপনাকে স্বাগত জানাবে। তো চলুন দেরি কিসের, উপভোগ করি প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য।
বন্ধুরা, কফি হাউস অর্থাৎ জলডাঙ্গা কফি হাউসের উপরে রয়েছি। এটা ঝুলন্ত ব্রিজ। আসুন, এখানে এসে লেখা দেখলাম কমিউনিটি সেন্টার, অর্থাৎ এখানে আপনি পারিবারিক অনুষ্ঠানও আয়োজন করতে পারবেন, অর্থাৎ সে ব্যবস্থাও রয়েছে। তো জলডাঙ্গা কফি হাউসটা আমরা কিন্তু ভিতরে প্রবেশ করতে যাচ্ছি, একটু সাবধানে, কারণ এখানে কিন্তু অনেকটা নিচের দিকে চলে আসছে। আর আগেই বলেছি যেটা এটা বর্ষাকাল আসলে এটা উপরে ওঠে এবং গ্রীষ্মকালে নিচে নেমে যায়। বর্ষাকালে উপরে উঠবে, তার বিষয়টা হচ্ছে এখানে ডাম দেওয়া আছে নিচে, ওটার ডামগুলো পানিতে পানিতে ভেসে ওঠে। এবং বর্ষাকালে একটা জিনিস পাবেন, সেটা হচ্ছে এই জলযানগুলো, অর্থাৎ স্পিড বোট বা নৌকাগুলো। তো এখানে এসে ভালোবাসার একটা পিক তুলবেন, যেভাবে মন চায় সেইভাবে। তারপর চলে যাবেন এর অভ্যন্তরে। এখানে রয়েছে ছোট্ট একটা মঞ্চ কমিউনিটি সেন্টারের, অর্থাৎ ছোটখাটো অনুষ্ঠানগুলো এখানে আয়োজন করতে পারবেন। জলডাঙ্গায় আমরা যেই ভাইদের আতিথেয়তা পাবো তাদের ভিতরে রয়েছেন একজন ভাই। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম।
শহীদুল ভাই, আমরা এখানে কি পেতে পারি, আপনাদের এখানে কি পাওয়া যায়?
স্যার, আমাদের এখানে সাধারণত চাইনিজ আইটেমটা সবই হয়, এখানে বাংলা খাবারটা হয় না। তো চাইনিজ খাবারের মধ্যে যেমন বিফ বিরিয়ানি, মোরগ পোলাও, কাচ্চি, হায়দ্রাবাদি এ ভারী খাবার আছে। আর হালকার মধ্যে chicken chowmein, pasta, burger, pizza, coffee, lassi এরকম এর মধ্যে পাওয়া যাবে।
তো ধন্যবাদ। আসলে এই কফি হাউজে আসার পর আপনার আমূল পরিবর্তন হবে মনের, এবং হচ্ছে মনের দিক থেকে আপনি প্রশান্তি পাবেন, সেই সাথে যদি ক্ষুধা লেগে যায় তাহলেও এখানে খাবারের পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে। তো আসবেন এবং জলডাঙ্গায় ঘুরে যাবেন। তো তোমার আমার একলা আকাশ, তো এখানে একটু বসতে হবে। তোমার না থাকলেও আমার আছে, বাট তোমাকে কবে পাবো জানি না। তো যাই হোক, এটা তাদের জন্য, ভালোবাসার মানুষদের জন্য। তো এইরকম সুন্দর কিছু মুহূর্ত আপনারা ক্যাপচার করে নিয়ে যেতে পারবেন এখান থেকে। তো সন্ধ্যা হলেই এই রঙিন লাইটগুলো জ্বলে উঠবে, আপনার মনটাও রঙিন হয়ে যাবে। অবশেষে এসে এসে পৌঁছালাম। সেই জায়গাটা হচ্ছে উধুনিয়ার উল্লাপাড়ার শেষ প্রান্তে, যেখানে একটা কবরস্থান এবং আহ মসজিদ রয়েছে। তো আমরা ওপার থেকে এপারে চলে আসলাম। মাঝখানে শুধু একসময় ধান ক্ষেত ছিল, আর বর্ষায় এপার থেকে ওপারে পারাপারের জন্য ছিল হচ্ছে নৌকার ব্যবস্থা। তো এখন যেহেতু বর্ষাকাল নেই, একটা সুন্দর সড়ক পথ তৈরি হয়েছে। তো এই ইকো ট্যুরিজম এলাকাটি আপনারা বর্ষাকালে আসলে আরো বেশি উপভোগ করতে পারবেন। এছাড়াও সারা বছরই এখানে কফি হাউসগুলো রয়েছে। বিকেলে আসলে আপনার মনটা নিশ্চয়ই ভালো হবে এবং নিজেকে খুব প্রফুল্ল মনে করবেন। দিন শেষে আপনার ঘুরতে আসাটা সার্থক হবে। উধুনিয়ার এই পথে সকলকে আসার অর্থাৎ আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকুন।